থাক, বারো।
আপনাদেরকে আমি দেখে নেবো। আমি আজকে বড় অফিসার নিয়ে আপনাদেরকে টাকা টাকা আদায় করব,
তুই তোর কথা হন, তুই তুই তোর কোন বাপেরে লই আইবি, তুই গিয়া লই আয়। যা যা তুই।
আমি আপনারা দেখা দেব।
দর্শক ভাই, এমন এনজিও করেন না যে এনজিও করলে নি মান সম্মান থাকতো না, বাইক বিপদ ইয়ার পর বলে টিয়া টিয়া দেওয়ান লাগবে। দেখেন কি করে দেখছেন, জীবন লাগে পুরা পুরা পাওয়ারটা লই আইছি, ফারান আমার দৈরা ভাই। সবাই ভালো থাকবে।
হ্যালো, কই তুমি? আমার সময় হেলে ওষুধ লই, ওই জ্বর ঠান্ডা শরীর ভালো না। আচ্ছা দেখো, কষ্ট মষ্ট করে লই আইও।
এই আপা,
আচ্ছা রাখি।
আপনাদের তো আজকে কিস্তি দেওয়ার কথা, তো এখনো যান না কেন?
কিস্তি আজকে বোন টাকা নাই,
আজকে টাকা নাই মানে? প্রত্যেক সপ্তাহে তো আপনাদের এই কথা শোনার জন্য প্রস্তুত না।
আজকে মাইয়া অসুস্থ, টাকা আমার তো নাই এখন। আমার মাইয়ার ওষুধ আনতে আমার এখন টাকা নাই। বাপের ফোন দিছি, কইতাছে ওষুধ খিদান টিয়া নাই,
না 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 না, এইসব কথা বলে চলবো না। কেমনে টাকা দিবেন তাড়াতাড়ি দেন, আমার এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। টাকা কেমনে দিবেন তাড়াতাড়ি দেন, এইসব কথা তো আর অফিস শুনবো না।
সামনে সপ্তাহে নিয়েন।
সামনের সপ্তাহে নেওয়া যাবো না, আজকে দিতে হইব।
আজকে বোন দিতে পারবো না।
না না না, এই কথা এই কথা বললে হইব না, কারণ টাকা আনার সময় এই কথা কই আনেন নাই যে আপনারা এই সপ্তাহে দিতে পারবেন ওই সপ্তাহে দেবেন। কইছেন কি যে ফোনের আগে প্রত্যেক সপ্তাহে কিস্তিটা বাড়াইবেন, আর আজকে আপনার সাইডে এক মাস হচ্ছে কিস্তি আনছেন, এক মাসের মধ্যে চার সপ্তাহ, চার সপ্তাহে আপনার বাড়িতেই আমার কিস্তি নেওয়া লাগবে।
কি লাগে কইছি না দিমু, আমার মাইয়া অসুস্থ, এরপর আপনি ইয়া করতেছেন, আপনি টিয়া কি দেই না নাকি?
এ শুনেন, টাকা দেন আর না দেন এসব কিছু আমগো দেখে লাভ নাই। আপনারা সময় টাকা সময় দিবেন, সময়ের পরে দিবেন কি লেগে?
ওরা আমার মাইয়া অসুস্থ, আমি কেন টাকাটা দেই আপনারা বলেন?
আপনার প্রত্যেক শুনেন, মানুষের অসুবিধা বুঝতে গেলে আমাদের পেটে বাদ যাইব না, আমরাও চাকরি করি।
আপনারা কি মানুষের অসুবিধা বুঝেন না? চাকরি করেন তো বুঝলাম,
তো আমরা যখন এই চাকরিটা করি আমাদের অফিসে নিয়ে সব কয়টা টাকা হিসাব বুঝাই দিতে হয়, আর প্রত্যেকটা হিসাবই আমাদের পাই টু পাই বুঝাই দিতে হয়। আপনাকে মতো আমরা এটা কইতে পারি না যে এই সমস্যার কারণে আনতে পারি না, ওই সমস্যার কারণে আনতে পারি না, এই কথা আমরা কারো কই
এখন তো আমার মাইয়া অসুস্থ, ঘরের ভিতরে বাজার টাজারও নাই, তাই কেন ইয়া করুন?
দেখেন
মানে আপনি সামনে সপ্তাহে নিয়েন, আপনারে কয়ে দিই, আপনি আর রাগারাগি করেন না, যান।
না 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 আপা হইব না, না আপা হইব না, আজকে এই টাকা লাগবো। আপনি দেখেন কারো কাছ থেকে দাঁড় করে দেন, পরে আপনি হ্যাঁ করে দিয়ে দিন।
মানে আপা আপনি যান গা, না আমার জামাই তো মাথা ফেটে গেছে গা, মানে এলাও কাম কাজ করতে পারে না, মায়ের অসুস্থ, মানে সামনে সপ্তাহে আপনার টাকাটা দিয়া দিব মনে।
না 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 আপা, এইসব কথা কইলে হইব না। আপনার স্বামীর মাথা ফাইটে গেছে, আপনার বাচ্চা অসুস্থ, এইসব কথা আপা আমি শুনবো না, আমার টাকা দিতেই হইব।
কারা এটা? ও ম্যাডাম আইছেন?
হ্যাঁ জহির ভাই, কি ব্যাপার, কি অবস্থা আপনাদের বাসায়? প্রত্যেকটা মাসে মাসে আমার টাকা নিতে আসতে হয়, আপনারা একদিনও নিয়ে টাকা দেন না কেন? কি কি হয়েছে কি আপনাদের?
আরে বইনে, গতকাল আমার মাথা ভাইতে গেছে গা, আর মেয়েটারও শরীর ভালো না, অসুখ, তো বইনা একটু বিপদ আর কি। অনেক বইনা আসতে কিছু দিয়ে পারতাম না, সামনে মাস ডাবল দিয়ে দিব না।
না না না, এটা এটা হইব না জহির ভাই, টাকা আজকেই দিতে হবে। আপনি কারোর কাছ থেকে ধার দিয়ে দেন, পরে আপনি ওটা দিয়ে দিয়ে।
কি হইব না, কি এর কি এর দাঁড় দাঁড় করতাম করতে নাই। অনেকে আপনার কিস্তি কি মানুষ মূল্য কিস্তি দেওয়া লাগবো?
হ্যাঁ দিতে হবে। কেন কেন সপ্তাহে কিস্তি সপ্তাহে দিতে হবে।
হ্যাঁ,
মানুষ মারা যাক না কি করুক ওইসব আমাদের দেখে লাভ নেই।
আপনার শোনেন, আপনার রঙের কথা গুলো আমার আমার গুলো চলতো না, কিস্তি দিতাম না। আর আপনার জানালা আমাকে কারা লই যাবেন?
কিস্তি দিবেন না কেন? আনার সময় কি এই কথা বলে আনছিলেন?
আমি কি কইছি আমি আপনি বুঝেন না যে আপনি মহিলা মানুষ, বেশি বেশি কথা কইতাম না, কিস্তি দিতাম না আজগা। আল্লাহ আপনি কারা লই আইবেন, আপনি কে লই আইন না
আপনি কিস্তি আজকেই দিবেন, আর নয়তো আমি বড় অফিসারে নিয়ে তারপর এসে কিস্তি আদায় করবো।
কারা?
তারপর বড় অফিসার আসলে
তোরা কি তোরা কি কই তুই বুঝস না বাংলা কথা? তুই বুঝস না? তুই বাংলা বুঝস? তোরা কইছি তুই কথা হন, তুই এসব মহিলা মানুষ, তোর লগে এত বেশি কথা
এই আপনি ব্যবহার খারাপ করতেছেন কেন?
আচ্ছা আপনি রাগারাগি করেন না।
কই, এক তুই চুপ থাক। তোরা কি কইছি তুই পারো, তোর কিস্তি আজগা মনে কর তোর কিস্তি দিতাম না, তুই মরা যদি তুই কস কসত না, মরা মরা পাই কি লাখে তোর কিছু দেওয়া লাগবো, তোর কিস্তি দিতাম বা কারণ তোরে
আপনি এইভাবে বাসা খারাপ করতেছেন কেন? আর শুনেন, টাকা আনছেন সময় কি এসব কথা বলে আনছিলেন?
কই নাই গিয়া। মানে তোর এইসব সাবা কুন্নির কথার কারণে কই তোর কিস্তি তোরা তো দিতাম না, তুই জ্বালা।
চাপাগুন্ডি কথা কেন কয়াইতেছেন?
তোর কি কইছি বুঝছ?
আপনারা প্রত্যেক সপ্তাহে কিস্তিটা নিয়ে আমার কেন্দ্রে দিয়ে আসার কথা না?
তুই সান গ্লাসটা খোয়া এলো মুড়ে এবার গেলাম কই দিলাম।
আপনি এই আপনার স্বামী এরকম এরকম ভাষায় কথা বলতেছে কেন?
তুই এই এই কথা হে তুই।
হ্যাঁ।